বলছি দাদা, আজকে দেখলাম আমরা যে ওয়াই চ্যানেলে মানে প্রচুর যারা হবু শিক্ষক, যারা শিক্ষকতা করার জন্য বারবার করে পরীক্ষা দিচ্ছেন, এবারে তারা ভেবেছিলেন, স্বপ্ন দিয়ে ভেবেছিলেন যে তারা এবার কিছু একটা করবেন, কিন্তু না, আলটিমেটলি ওয়াই চ্যানেলে তারা প্রতিবাদ করছিলেন। পুলিশ মানে একেবারে বাজে ব্যবহার শুধু নয়, টানাটানি হ্যাচড়ানো এই টাইপের জিনিস আজকে হয়েছে এবং এর আগেও হয়েছে। তো এই বিষয়টা একবার সুপ্রিম কোর্ট বলেছিল যে এসএসসি কে তুলে দেওয়া উচিত, মানে এই জায়গাটা আমরা বলতে চাইছি যে এইখানটা আপনি কিভাবে ভাবছেন, মানে এই এসএসসি যতক্ষণ থাকবে ততক্ষণ কি এই ছেলেমেয়েরা বিচার পাবে?
আমি আবারও বলছি, এটা আমাদেরও দীর্ঘদিনের দাবি, ল অফ the land, আইনের পরিভাষায় যে সংস্থা আর্টিকেল টুয়েলভ অর্থাৎ এসএসসি রেকমেন্ডেড অথরিটি, এবং যে সংস্থা অ্যাপয়েন্টমেন্ট দেয়, এখন তো সেন্ট্রালাইজড অ্যাপয়েন্টমেন্টটা দেয়, আগে আমরা যখন এসএসসি চাকরি পেয়েছিলাম তখন স্কুল অ্যাপয়েন্টমেন্ট দিত, রেকমেন্ড করতো এসএসসি। এই বোর্ড এরা যৌথভাবে দুর্নীতিটা করেছে। বলা হয়েছিল সতেরো কলায় দুর্নীতিটা হয়েছে, সেভেন্টিন টাইপস কারাপশন, ষোলো কলা পৃথিবীতে আমরা জানি, সতেরো কলায় দুর্নীতিটা হয়েছে। এই ব্যাপক দুর্নীতি, ব্যাপক প্রাতিষ্ঠানিক দুর্নীতি, সরকার নিয়ন্ত্রিত দুর্নীতি, এটা যারা করলো, যাদের আধিকারিক এবং শিক্ষা দপ্তরের সবাই প্রায় জেলে, তাদেরকে এসএসসি তে এসএসসির দায়িত্ব পুনরায় দেওয়াটাই তো হয়ে গেছে ওই ইয়ে আপনার শিয়ালের কাছে হাঁসের শাবক দেওয়া, তাই তো হয়েছে, বা খরগোশ শাবক দেওয়ার মতন। এবার প্রশ্নটা হচ্ছে, সুপ্রিম কোর্ট আগামীতে আশা করছি ওনার ভার্ডিক্ট, সুপ্রিম কোর্টে, মাননীয় সুপ্রিম কোর্টে ভার্ডিক্ট নিয়ে তো আমাদের আপনার প্রশ্ন করার কিছু নেই, নিশ্চয়ই এগুলো অবজার্ভ করেছে, কারণ এবার সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে কিন্তু পরীক্ষাটা হয়েছে, মানে অলিখিত, এটা নিয়ে প্রশ্ন একটা ইয়ে থাকতে পারে, তাই আমি বলেই দিলাম যে এবার কিন্তু সুপ্রিম কোর্টের অলিখিত একটা তত্ত্বাবধান ছিল এবং হাইকোর্টেরও একটা অবজারভেশন ছিল। সুপ্রিম কোর্টের তত্ত্বাবধান তো একদম পরিষ্কারভাবে বলা ছিল যে মানে সুপ্রিম কোর্ট তো পরিষ্কার মুচলেখা দিয়ে নিয়েছিল এসএসসি থেকে এবং শিক্ষা দপ্তরের কাছ থেকে যে একত্রিশে ডিসেম্বরের মধ্যে আপনারা রিক্রুটমেন্টটা করবেন এবং ততদিন পর্যন্ত আপনাদের অ্যাপিলের ভিত্তিতে এই ছাব্বিশ হাজারের মধ্যে যারা not specifically tainted তাদেরকে আমি একত্রিশে ডিসেম্বর পর্যন্ত ডেপুটেশনে রাখবো রাজ্যের শিক্ষার স্বাস্থ্যে স্বার্থে। এবার প্রশ্ন হচ্ছে, সেই সময় তো বিচারপতিরা বলেছিল we are keeping a close watch on you, আপনার উপরে আমরা সতর্ক নজর রাখছি, you what you are doing, আপনারা কি করতে চাইছেন বা কি করবেন, প্লিজ বি মাইন্ডফুল, একদম সতর্ক করে দিয়ে মাথায় রাখুন এটা, if you do any tinkering, কোনো with our order, আমাদের অর্ডারের যদি কেউ কোন রকম মেরামতি বা কোন রকম কলম চালাতে যান, অর্থাৎ আমাদের অর্ডার যদি না মানেন, কোন রকম যদি সেটার খেলাফ হয়, we will come down like ton of bricks. এই যে কথাটা আপনি ভাবুন, এটি সুপ্রিম কোর্ট বলছে একটি সাংবিধানিক অথরিটিকে, একটা বড় সর্বোচ্চ আদালত, একশো চুয়াল্লিশ নম্বর ধারা ভারতের সংবিধানের স্পষ্ট বলা আছে সুপ্রিম কোর্টের অর্ডার মেনে চলতে বাধ্য প্রত্যেকটা ইউনিয়ন এবং টেরিটরি স্টেট, সেন্ট্রাল গভর্নমেন্টও। এটা কোন রকম অন্যথা করার জায়গা নেই। তারপরে আমরা কি দেখলাম, চাকরির বহু প্রতীক্ষিত চাকরি যখন আবার আনা হলো, মাথায় রাখুন সুপ্রিম কোর্ট কিন্তু বলেনি এই যে যাদের চাকরি গেল তাদের মধ্যে যারা not specifically tainted, যারা পরীক্ষায় বসতে পারবে, টেন্টেডরা তো বসতে পারবে না, তাদেরই চাকরিটা দিতে হবে বলেনি, কিন্তু বলেছে নতুন করে পরীক্ষাটা নিন, সবাই পরীক্ষা দিন। আমরা কি দেখলাম, সরকার যেটা বারবার চাইছে, ওই যে ঠিক মমতা ব্যানার্জি ইন্ডোর স্টেডিয়ামের সে বক্তব্য, এ বি সি ডি আমার কাছে প্ল্যান আছে, ই এফ জি এইচ, এই প্ল্যান, যেই প্ল্যানে তার দলের নেতাদের মন্ত্রীদের যে আলু পটল ঝিঙ্গের মতো টাকার বিনিময়ে চাকরিটা কিনেছিল এক ঝাঁক, তাদের মধ্যে কতজন টেন্টেড কতজন নন টেন্টেড আমরা জানি না, টেন্টেড এবং ফলে চাল থেকে কাকড় বাছাই করা যায়নি, কতজন লুকিয়ে আছে আমরা জানি না। তৃণমূল যে এই অংশটাকে দিতে চায় এবং টেন্টেডদের পক্ষে সওয়াল করতে চায়, তাই বারবার সুপ্রিম কোর্টের অর্ডারকে বুড়ো আঙ্গুল দেখিয়ে এদেরকে পরীক্ষায় বসার সুযোগ করেছিল। আবার মামলা হয়েছে, আবার এরা হাইকোর্টে চ্যালেঞ্জ করেছে জনগণের ট্যাক্সের টাকায়। কল্যাণবাবু সাংসদ, বর্ষিয়ান সাংসদ, তৃণমূলের আইনজীবী, তিনি সরকারের তরফ থেকে গিয়ে সওয়াল করেছেন চোরেদের পক্ষে। একটা সরকার চোরেদের পক্ষে সওয়াল করছে, কেন ইমাজিন, একটা সরকার চোরেদের পক্ষে সওয়াল করে বলছেন ওদের নাকি মৌলিক অধিকার আছে পরীক্ষায় বসার। তাহলে এত কিছুর পরেও এত কিছুর পরেও যখন চাকরির পরীক্ষাটা হলো, আমরা কি দেখলাম আলটিমেট রেজাল্ট, যে ওদেরকেই নেওয়ার জন্য দশ নম্বর এক্সপিরিয়েন্সটাকে আগে অ্যাড করার সুযোগ ইয়ে রইলো, বিধান আনলো সরকার। প্রথমে তো ষোলো সালের নিয়মটাই মানেনি, পঁয়তাল্লিশ পার্সেন্ট ছিল তখন বসার নিয়ম, এরা পঞ্চাশ পঞ্চাশ করে দিয়েছিল, সেটাও চ্যালেঞ্জ হলো। তারপরে এক্সপিরিয়েন্স যেটা নিয়ে মামলা চলছে, আঠাশ তারিখে এটা রায় বা শুনানি।
আচ্ছা।
এই যে এক্সপিরিয়েন্স, দেখুন এক্সপিরিয়েন্স নম্বর শিক্ষকতায় কেন অনেক চাকরিতেই আছে, অধিকাংশ চাকরিতেই আছে, কিন্তু এক্সপিরিয়েন্স নম্বরটা কিভাবে দেওয়া হয়? এক্সপিরিয়েন্স নম্বরটা দেওয়া হয় লিখিত পরীক্ষার মেধা তালিকা বেরোয়, তারপরে তাকে ডাকা হয়, ভেরিফিকেশন হয় সার্টিফিকেটের, সেগুলোর একটা একাডেমিক নম্বর যোগ হয়, পার্সোনালিটি টেস্ট হয়, সেটার যোগ হয়, তারপরে যেটা দাঁড়ালো তার সাথে যাদের এক্সপিরিয়েন্স আছে এক্সপিরিয়েন্স যোগ হলো, যাদের নেই তাদের নেই, তারপরে ফাইনাল প্যানেল বেরোয়। আপনি লিখিত পরীক্ষাটা নেওয়ালেন, একটি ছেলে বা একটি মেয়ে ষাটে ষাট পেল, টোটাল সত্তরে সত্তর পেল, একাডেমিক স্কোর যুক্ত করে, এত ভালো একাডেমিক ইয়ে ওদের কেরিয়ার মেরিটোরিয়াস, তাকে আপনি বললেন আপনি পারবেন না আসতে। আর যে ছেলেটি বা মেয়েটি ওই প্যানেলে ঘাপটি মেরে লুকিয়ে চাকরিটা কোনোভাবে পেয়েছিল বা সৎভাবেই হয়তো পেয়েছিল, সে এক ষাটে পেয়েছে তিরিশ, উনত্রিশ, কেউ পেয়েছে ছয়, সাত, আপনি তাদেরকে ডেকে নিলেন। এই যে মেধার সাথে কম্প্রোমাইজ করা, মেরিটোরি একটা মেরিটোরিয়াস স্টুডেন্ট রাষ্ট্রের সম্পদ, সংবিধানে বলা আছে মেরিট কাম ফার্স্ট, মেরিট না থাকলে পরে আপনি শিক্ষকতার মতন জায়গায় আপনি ছোট ছোট শিশুদেরকে কিভাবে মানুষ করবেন? জাতি মেরুদণ্ড যদি নিজেই দুর্বল মেরিটের হয়, আপনি মেরিটকে বাদ দেওয়ার জন্য প্রেয়ার টিচিং এক্সপিরিয়েন্সটাকে আগে অ্যাড করে দিলেন। কোন টিচার এক্সপিরিয়েন্সটাকে? যেই চাকরিটা তাদের মধ্যে অনেকেই হয়তো বৈধভাবে চাকরিটা পেয়েছিল, কিন্তু মাননীয় সুপ্রিম কোর্ট তার রায়ে বলেছিল বেনিফিট অফ the ডাউটে এন্টায়ার চাকরিটাই অবৈধ, তাহলে তাদের এক্সপিরিয়েন্সটা বৈধ করে দিলেন আপনি। শুধু তা সেখানে দাঁড়ালেন না, আপনার নোটিশের বিপক্ষে গিয়ে আপনি কি বলেছিলেন? গভর্নমেন্ট স্পন্সর্ড, গভর্নমেন্ট এডেড বা পিওর গভর্নমেন্ট সংস্থায় সাবস্টেন্টিভ পোস্টে যারা চাকরি করে এসেছে ছেদহীন কন্টিনিউয়াস, তাদের এক্সপিরিয়েন্সের নাম্বার দিবেন। কার্যক্ষেত্রে কি দেখা গেল? হসপিটালে চাকরি করে, স্বাস্থ্য দপ্তরে কিংবা পোস্ট অফিসে চাকরি করে, তাদেরকেও এক্সপিরিয়েন্স নম্বর দিয়ে দেওয়া হয়েছে। টেন্টেড ক্যান্ডিডেটকে নিয়ে দিয়ে দেওয়া হয়েছে, সেটা নিয়েও সরকার সামাল করতে গেছে হাইকোর্টে। কল্যাণ বাবুকে বলতে হচ্ছে রাজ্যের তরফ থেকে, সুপ্রিম কোর্ট নাকি বলেছে যে ডিসেবল ক্যান্ডিডেট, স্পেশাল ক্যান্ডিডেট যারা, তাদের বিশেষভাবে সক্ষম যারা, তাদের নাকি পরীক্ষায় বসতে সুপ্রিম কোর্ট বলেছে।
সক্ষম।
কোথাও অর্ডার নেই। একটা সরকার কত মিথ্যা কথা বলতে পারে? একটা সরকার, চন্দ্রচূড়, জাস্টিস চন্দ্রচূড় ওই সময় বলে গেছিল কোনো আন্দোলনকারীর বিরুদ্ধে কোনো মামলা করা যাবে না। এরা মামলা করছে কিভাবে, পশুর মতো তুলে নিয়ে যাচ্ছে। ভাবুন তো, পার্থ এত বড় ইয়ে চুরির দায়ে ইয়ে হলো, তাকে পুলিশ প্রোটেকশন দেয়, অনুব্রতকে ওয়াই প্লাস সিকিউরিটি দেওয়া হচ্ছে, পুলিশের মা বোনকে রেপ করবে বলে যে হুঙ্কার দিল। অঙ্কিতা অধিকারী সরাসরি চাকরি চুরির সাথে যুক্ত, পরেশ অধিকারী তৎকালীন শিক্ষা প্রতিমন্ত্রীর মেয়ে, তাকে জেলা সভাপতি করে দেওয়া হলো। অথচ যারা সৎভাবে চাকরিটা পাওয়ার চেষ্টা করেছিল তাদেরকে পুলিশ তুলে নিয়ে যাচ্ছে। ঠিক যেমন মানে অনিমা, চাকরি যার চুরি হয়েছিল আগের প্যানেলে, ষোলোর প্যানেলে, সে আন্দোলন করতে গিয়েছিল বলে ইভা থাপা নামক একজন অপেশাদার পুলিশ এ রাজ্যের, হয়তো তৃণমূলের কর্মী, তিনি কামড়ে দিয়েছিল, আমরা বলতাম বাইক হ্যাপি পুলিশ। এই রাজ্যটা সেই জায়গায় চলে গেছে। আমি আপনাকে পরিষ্কার বলছি, আজকে মেরিটের সাথে যেভাবে কম্প্রোমাইজ করা হলো, টিচিং এবিলিটিটাকে যেভাবে বুড়ো আঙ্গুল দেখিয়ে আবারও বৃহত্তর কনস্পিরেসিটা তৈরি হলো, সেখানে আমি এখনো বিশ্বাস করি এ রাজ্যে অন্তত এই সরকারের আমলে, এই সরকারের আমলে কোনোভাবেই কোনো চাকরি আর সৎভাবে পাওয়া সম্ভব নয়। আপনি ভাবুন, একটা রাজ্যে তেরো পেয়ে ফেল করে বিডিও হওয়া যায়, অথচ সে রাজ্যে একশো শতাংশ নম্বর পেয়ে কেউ চাকরি পায় না। কি কি অদ্ভুত একটা রাজ্য, কি অদ্ভুত তাদের সিস্টেম। তৃণমূল এই দুর্নীতিটাকে আইনের রূপ দিয়েছে, প্রাতিষ্ঠানিক রূপ দিয়েছে। দুর্নীতির থেকে উপার্য, সরকারি প্রকল্প থেকে কেটে নেওয়া, ছিনিয়ে নেওয়া কাটমানি তৃণমূলের এখন একটা অভ্যাসে পরিণত হয়েছে। এই কাটমানি ছাড়া যার পঁচাত্তর পঁচিশ বা দশ নব্বই দশ যে অঙ্কেই বলুন না কেন, এই ভাগ তৃণমূলের এখন একমাত্র এজেন্ডার অংশ। এই ভাগ ছাড়া তারা চলতে পারবে না। ঠিক সেই মধুকবি বলেছিল না যে আহ মানে সীতা ধ্যান সীতা জ্ঞান, ঠিক এটাকে যদি একটু পাল্টে নেওয়া যায়, তিনি বেঁচে থাকলে হয়তো এরকমই লিখতেন, কাটমানি ধ্যান কাটমানি জ্ঞান কাটমানি চিন্তামণি, কাটমানি ছাড়া তৃণমূলের তৃণমূল যেন মণিহারা ফণি। ঠিক আজকে তৃণমূলের অবস্থা এই জায়গায় দাঁড়িয়ে গেছে। আজকে বুঝুন, দু হাজার বারো সালে টেট প্রশ্ন ভুল, দু হাজার চোদ্দ ছটা প্রশ্ন ভুল, সতেরো প্রশ্ন ভুল, বাইশ প্রশ্ন ভুল, তেইশ প্রশ্ন ভুল মামলা হয়েছে। এবার প্রশ্ন ভুল, জিওগ্রাফি, হিস্ট্রি, এডুকেশন, বাংলায় বুড়ি বুড়ি প্রশ্ন ভুল, উনিশটা করে প্রশ্ন ভুল লিখি। এই যে একটা সরকার দুর্নীতি করার জন্য প্রশ্ন পর্যন্ত ভুল করছে, এর থেকে প্রমাণিত হয় এই সরকার কিন্তু কাউকে চাকরি দেবে না, বৈধ কাউকে নয়। আপনি টাকা দিন চাকরি পান, টাকা না দিলে আপনার চাকরির দায় সরকার নেবে না, আপনারও কোনো দায় নেই। অর্থাৎ মেধার সাথে এখানে কোনো রকম এই সরকারের কোনো যোগাযোগ নেই। সরকার মেধাদেরকে এ রাজ্যের অভিশাপ মনে করে, তাই তাদের স্থান হয় ধর্ণামঞ্চ, শহীদ মিনার, ধর্মতলা কিংবা মাতঙ্গিনী হাজরার পাদদেশে দিনের পর দিন। আর না হলে রাজ্যের থেকে বাইরে বেরিয়ে যাও, গিয়ে অন্য কোথাও নিজের অন্ন সংস্থান করে নাও। সরকারের এই এই প্ল্যানটা একদম নীতিগতভাবে সরকারি প্ল্যান, এটাতে কোনো দ্বিমত নেই। ওরা যতই ক্যামেরার সামনে বলুক মানে দুর্নীতির বিরুদ্ধে আমাদের জিরো টলারেন্স। আমি বিশ্বাস করি কথাটা ঠিক উল্টো। ঠিক যেমন বদলা নয় বদল চাই মুখে বললেও ওরা কিন্তু বদলা চায় বদল নয়, ঠিক এখানেও তাই, দুর্নীতির বিরুদ্ধে নয়, দুর্নীতির সপক্ষে ওরা জিরো টলারেন্স। তাই কার্যক্ষেত্রে একটি দলের তেতাল্লিশটা ক্যাবিনেটের দপ্তর প্রত্যেকটাই দুর্নীতি প্রমাণিত হয়ে গেছে কোর্টের নির্দেশে। ফলে এই সরকার আস্থা করে না ফেলা পর্যন্ত এই দুর্নীতির দায় অভিশাপ থেকে বাংলার মানুষের কোনো মুক্তি নেই বলে আমি মনে করি।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ স্যার।